সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে এবার আন্দোলনে নামছে মাটিয়ালি ব্লকের মুসলিম সম্প্রদায়ের মানুষ। আগামী 22শে এপ্রিল ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে বড় প্রতিবাদ মিছিল ও পথসভা করা হবে। ওই দিন মাটিয়ালি বিডিওকে স্মারকলিপিও দেওয়া হবে। আজ দক্ষিণ ধূপঝোড়া মরহুম দরবেশ কাতেবি শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার সংলগ্ন ময়দানে এক সভা করা হয়। এদিন মাটিয়ালি ব্লক আহলে সুন্নাতুল জামাত আঞ্জুমান সমিতি এবং মাটিয়ালি থানা আঞ্জুমান সমিতির যৌথ ডাকে ব্লকের বিভিন্ন মসজিদ কমিটির প্রতিনিধিদের নিয়ে এই সভা হয়। সভায় সর্বসম্মতিক্রমে আগামী 22শে এপ্রিল আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া হয়। 22শে এপ্রিল সকালে মাটিয়ালি ব্লকের বিভিন্ন এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষ এসে টিয়াবনের ময়দানে এসে জমায়েত হবে। সেখান থেকে মিছিল বের হয়ে আপার চালসা, চালসা পেট্রোল পাম্প পরিক্রমা করে চালসা গোলাইয়ে আসবে। এরপর বিডিও অফিসে গিয়ে দেওয়া হবে স্মারকলিপি। এদিন একটি অ্যাডহক কমিটিও গঠন করা হয়। কমিটির কোষাধ্যক্ষ শাহানুর ইসলাম, কর্মকর্তা শামসুল হুদারা বলেন, ওয়াকফ আইন বাতিলের দাবিতে শান্তিপূর্ণভাবে ওই দিন মিছিল ও পথসভা করা হবে। মিছিলে দাবির ভিত্তিতে থাকবে প্লে কার্ড। বাতাবাড়ি থেকে রিপোর্ট, MATELLI BLOCK NEWS।
আমরা আজকে যেটা মিটিং করলাম সেটা হচ্ছে মেটলি ব্লকের আমরা দুইটা সংগঠন আছে, দুইটা আঞ্জুমান সমিতি, আমরা এক জায়গায় হয়ে ভারতবর্ষে যে একটা ওয়াকফ বিল যেটা নিয়ে আসছে, হ্যাঁ, এটার প্রতিবাদের জন্য আগামী 22শে এপ্রিল আমরা মঙ্গলবার আমরা একটা পথসভা সিদ্ধান্ত নিয়েছি। অতএব আমরা আগামীকাল থানা এবং বিডিও ওনার কাছে পারমিশনের জন্য আমরা যাব। আমাদের লোক জমায়েত হবে মঙ্গলবাড়ি টিয়াবন, ওখান থেকে আমরা পথসভা করে আমরা চালসা হয়ে উপর চালসা মসজিদ পর্যন্ত ওখানে যাব। তারপরে ওখান থেকে ব্যাক করে আমরা চলে যাব পেট্রোল পাম্প পর্যন্ত, ওখান থেকে চলে আসবো চালসা, চালসা স্ট্রিট কর্নার হবে, ওখান থেকে আমরা বিডিও অফিস যাব, বিডিওর কাছে আমরা একটি স্মারকলিপি প্রদান করব।
এটা কি শান্তি র্যালি বা প্রতিবাদ হবে?
আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমাদের যে মুসলিম সম্প্রদায়ের উপর যে এত বড় একটা আঘাত, আমরাকে এটাকে মানে আমরা তো শুধু মুসলিম নয়, আরও অন্য অন্য যারা হিন্দু ধর্মে যারা লোক আছে, যেরকম শিখ, ইসাই, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, তারাও কিন্তু আজকে এটার কিন্তু প্রতিবাদ করছে। আজকে গোটা ভারতবর্ষে কিন্তু আজকে কিন্তু এই প্রতিবাদ শুরু হয়েছে। এই অ্যামেন্ডমেন্ট বিল যারা নিয়ে আসছে, আমরা চাইছি যে অ্যামেন্ডমেন্ট বিল বাতিল করা হোক।
মহিলারা
না, এখানে মহিলারা আপাতত থাকছে না। আমরা প্রত্যেক মেটলি ব্লকের যতগুলো মসজিদ আছে, মসজিদে যতগুলো আমাদের মুসলিম কমিউনিটির লোক আছে, প্রত্যেককে আমরা আহ্বান করছি সবাই যাতে এই পথসভায় যাতে সামিল হবে। এটা আমাদের অ্যাডক কমিটি যেটা একটা করা হয়েছে, এটা আমাদের বিশ্বাস।
বিলের বিরুদ্ধে একটা প্রতিবাদ মিছিল করার চিন্তা ভাবনা করা হলো।
আচ্ছা।
এটা আগামী 22 তারিখে ডেট নির্ধারণ করা হয়েছে। সকাল 10টার থেকে একটা র্যালি চালসা গোলাইয়ে হবে এবং একটা স্ট্রিট কর্নার হবে। বিডিও অফিসে বিডিওকে গিয়ে একটা স্মারকলিপি দেওয়া হবে।
আচ্ছা, এমনি কি মিটিংটা হলো এখানে?
17টা মসজিদ কমিটি নিয়ে গোটা মেটলি ব্লকে 17টা মসজিদ আছে, 17টা মসজিদেরই লোক উপস্থিত থাকবে।
আচ্ছা,
প্রত্যেক বালেক পুরুষ।
শুধু মুসলিম লোকজন থাকবে?
মুসলিম সম্প্রদায়। যদি কোনো সহৃদয় অন্য কাস্টের কোনো ভাই আমাদের সাথে সামিল হতে চায়, তাতে আমাদের কোনো রকম আপত্তি বা থাকবে না সেখানে।
আচ্ছা, এমনি নেওয়া হবে?
সেটা অবশ্যই নেওয়া হবে।
এটা কেন এখানে একটা কমিটি?
হ্যাঁ, একটা অ্যাডহক কমিটি করা হলো। দুই আঞ্জুমান সমিতিকে একাট্টা করে, মেটলি থানা আঞ্জুমানের দুটো কমিটি আছে, আঞ্জুমান কমিটি, সেটাকে একসাথে করে একটা অ্যাডহক কমিটি করা হলো। এই অ্যাডহক কমিটি এই অনুষ্ঠানটা পরিচালনা করবে।
কত কি মনে করছেন আপনারা?
কমপক্ষে 7 থেকে 10 হাজার।
টিয়াবানের মাঠেই জমায়েত হবে আর কি।
টিয়ারবনের মাঠে জমায়েত হবে। সেখান থেকে র্যালি চালসা মসজিদ পর্যন্ত যাবে। সেখান থেকে ফিরে এসে পেট্রোল পাম্প হয়ে চালসা গোলাইয়ে একটা স্ট্রিট কর্নার করা হবে। তারপরে বিডিওকে স্মারকলিপিটা দেওয়া হবে।